ইয়ো এফসি লাভার্স, কি অবস্থা সবার? চলে এলাম নতুন একটি সাবস্ক্রাইবার giveaway video নিয়ে গাইস। এবং আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যেখানে আমি আমার তিনজন লাকি সাবস্ক্রাইবারকে দিব তিনটা স্টার পাস। কিন্তু গাইস আমি এই ভিডিওতে আসলে স্টার পাসের পরিবর্তে একটা সুন্দর একটা প্যাক কিন্তু ইএ স্পোর্টস অ্যাড করেছে এবং সেই প্যাকটা কিন্তু আমি আমার লাকি সাবস্ক্রাইবারদেরকে কিন্তু আজকে গিভওয়ে করতে চলেছি গাইস। এবং তুমিও কিভাবে পরবর্তী গিভওয়েতে অংশগ্রহণ করবে সেটা আমি কিন্তু ভিডিও শেষে অবশ্যই বলে দেবো। সো শুরু করি আজকের ভিডিও। ওকে গাইস, তো আমরা হচ্ছে স্টার পাসের পরিবর্তে এই প্যাকটা বেছে নিয়েছি, যেটা হচ্ছে সংক্রান্ত জাম্পস্টার প্যাকেজ গাইস। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটা প্যাক রয়েছে। এর মধ্যে রয়েছে 103 to 107 ওবিআর একটা প্যাক, যেটার মূল্য হচ্ছে 500 এফসি পয়েন্ট। এরপর রয়েছে কিন্তু 104 to 107 OVR pack, যেটার মূল্য হচ্ছে 1500 FC point. And the final one 105 to 107, এটা হচ্ছে ফ্রি। তোমরা যদি এই 2000 এফসি পয়েন্ট খরচ করে দুটো প্যাক পারচেস করো, দেন তুমি এই ফ্রি গিফটটা পাবা, যেখানে কিন্তু 105 থেকে 107 ওবিআরের একটা যে কোনো কনফার্ম প্লেয়ার রয়েছে এবং তিনটা কিন্তু মাস্টার রয়েছে গাইস। তো এই প্যাকটা কিন্তু অসাধারণ, এই জন্য আমি স্টার পাসের পরিবর্তে এই প্যাকগুলো গিভওয়ে করবো। সো চলে যাচ্ছে আমাদের ফার্স্ট সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে। সো দেখতে পাচ্ছ গাইস, ফার্স্ট সাবস্ক্রাইবার অ্যাকাউন্টের নাম হচ্ছে রাকিব এবং আমরা যদি তার টিমের দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখবো 110 ওবিআরের একটা team, but not gonna lie, এটা একটা সলিড টিম, একটা ভালো টিম। আমরা যদি টিমের দিকে একটু তাকাই, দেখো এখানে কিন্তু নিকো উইলিয়ামস রয়েছে, সুনীল চেত্রী রয়েছে, গারিঞ্চা রয়েছে এবং আমরা বেস্ট কার্ডগুলোর মধ্যে যদি দেখি ভালভার্দে রয়েছে কিন্তু 111 ওভিআরের, David Beckham also centre mid position, Grimaldo রয়েছে, তারপর সেন্টার মিড থুরাম রয়েছে এবং রয়েছে ইয়াসিন, আরও অনেকে রয়েছে। বাট এগুলোর মধ্যে আমার মনে হয় তার একটা রাইট ব্যাক প্রয়োজন এবং একটা স্ট্রাইকার প্রয়োজন। সো এই দুইটা যদি ভালো কার্ড আমরা পেতে পারি এই প্যাকেজ থেকে, তাহলে হয়তো তার জন্য খুব ভালো হবে। ওকে গ্যাস, চলে যাচ্ছি আমরা স্টোরে এবং সেখান থেকে ফার্স্ট আমরা হচ্ছে এফসি পয়েন্ট কিনে নিচ্ছি। তো ওকে গ্যাস, আমাদের পারচেস কিন্তু ডান। এবার আমরা চলে যাব সরাসরি প্যাক ওপেনিংয়ে। বাট এটা দেখো আমরা কিন্তু 2000 এফসি পয়েন্ট এখানে পারচেস করেছি, দেন আমাদের কিন্তু তিনটা প্যাক এখানে ফ্রিতে দেওয়া হয়েছে। সো আমরা এই প্যাকগুলা ফার্স্ট ক্লেম করে নিচ্ছি। সো ফার্স্ট আমরা ক্লেম করে নিচ্ছি 500 জেমস এবং 5 লাখ কয়েন। সো আমরা ক্লেম করে নিচ্ছি এবং it's walkout and it's Morocco CAM Leicester City and it's 102 OVR, just 102 OVR Alkhanosh guys, 102 OVR Alkhanosh just. Okay guys, so এটা ঠিক আছে, খুব ভালো না, ফ্রি প্যাক, এটা আমরা আসলে কমপ্লেন করতে পারবো না। সো পরের প্যাকটা হচ্ছে 101 থেকে 107 ওভিআর, সাথে একটা মাশরানো থাকবে। এটা হচ্ছে পিচ বিট ইভেন্টের একটা কার্ড। সো এটা কোন নেশন, আমি আসলে এই নেশনটার নাম জানি না। It's right back মেবি ভালো কিছু না এক্স্যাক্টলি। 102 ওভিআরের একটা কার্ড দিছে এখানে, ঠিক আছে, it's good. এটা হচ্ছে ফ্রি প্যাক। অলসো আমরা কিন্তু একটা মাশরানো পাইছি, সো মাশরানোটা কাজে লাগবে। সো ওকে গাইস, এবার আমরা চলে যাচ্ছি আমাদের মেইন প্যাকে, যেখান থেকে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত প্যাকগুলো ওপেন করব। এবং ফাইনালি আমরা চলে এলাম সেই পার্টটাতে। এখানে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে সংক্রান্ত জাম্পস্টার প্যাকেজ, যেখানে কিন্তু আমরা এই প্যাকগুলো ওপেন করবো। সো ফার্স্ট আমি 500 এফসি পয়েন্ট স্পেন্ড করব এবং 103 to 107 ওভিআরের যে প্যাকটা, সো এটা আমরা আগে পারচেস করব। সো ওকে ওপেন করে দিলাম। It's walkout and Croatia left back, Manchester City's Gvardiol, lowest card or ও আচ্ছা 104 OVR। So 104 OVR Gvardiol guys. আসলে তো 104 OVR Gvardiol guys, it's not actually very good, but ঠিক আছে, 103 থেকে প্যাকটা শুরু হয়েছে, 104 পাইছে। তো আমার সাবস্ক্রাইবার হয়তো এটাকে এক্সচেঞ্জ করে কিছু শার্ট নিতে পারবে। তো এরপরে চলে যাব আমরা হচ্ছে 104 থেকে 107 যে ওভিআরের প্যাকটা, যেটার কস্ট হচ্ছে 1500 এফসি পয়েন্ট। এটা কিন্তু সবচাইতে এক্সপেন্সিভ এই দুইটা প্যাকের মধ্যে। সো আমি ওকে ওপেন করে দিলাম, এটা পারচেস করে নিলাম। So it's walkout guys, England this time, striker Harry Kane, it's Leicester City না, হ্যারি কেন তো লিসেস্টার সিটি না। So it's Vardy guys, it's Vardy. এটা হচ্ছে 105 ওভিআরের কার্ড। সো 104 থেকে 107-এর মধ্যে 105 পাইছি, that's it. এটা আমার জন্য মনে হচ্ছে যে ঠিক আছে 105, এবং সে কিন্তু সুনীল চেট্টির পরিবর্তে কিন্তু বার্ডেকে ব্যবহার করতে পারবে। বাই the এটা কিন্তু দেখো উইক ফুট কিন্তু 4:5, মানে হেড টু হেড একটা ভালো পারফরমেন্স কিন্তু এটার থেকে পাওয়া যাবে। সো এটা চাইলে সে তার টিমে রাখতে পারবে, that's it guys. এবার হচ্ছে আমাদের ফ্রি প্যাক যেটা আনলক হয়ে গেছে, এবং এটা হচ্ছে তিনটা মাসেরানো এবং 105 to 107 OVR। দেখি আমাদের এই ফার্স্ট সাবস্ক্রাইবারের লাকে কি আছে, ভালো কিছু পাই কিনা। সো আমরা এটাকে ওপেন করে দিলাম। So let's open it and it's walkout America this time. আমেরিকাতে তো বেটার কেউ নাই, left mid and hero card, it's not even icon. Whoa, it's so disappointed guys. 105 ওভিআরের একটা লেফট মিড জাস্ট, এটা কিন্তু মিনিমাম ছিল 105 থেকে 107। সো আমি এক্সপেক্ট করছিলাম যে 106 অন্তত যদি ভালো কাউকে দিত, সো এটা কিন্তু ঠিক ছিল, বাট না, এটা 105 দিছে, সাথে তিনটা মাসরানো। তিনটা মাসরানো আসলে একটা ভ্যালু আমাদেরকে কিন্তু প্রোভাইড করে, বাট ফার্স্ট সাবস্ক্রাইবারের লাকটা আসলেই খারাপ ছিল। তো গাইস এইভাবে কিন্তু আমি এই প্যাকগুলো অনেকবার ওপেন করবো এই ভিডিওতে। তো অবশ্যই এই ভিডিওতে লাইক দাও গাইস। এই ভিডিওতে তোমরা যদি আবার 1500 লাইক কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু আমি আবার নেক্সট গিভওয়ে আমি কিন্তু অ্যানাউন্সমেন্ট করবো, এবং সেখানে তুমি কিন্তু অবশ্যই উইনার হইতে পারো, এবং সেই প্রসেসটা আমি তোমার অবশ্যই ভিডিও শেষে বলবো। এবং চলে যাচ্ছি আমাদের পরবর্তী সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে। অলরাইট গাইস, চলে এসেছি আমাদের পরবর্তী সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে, এবং এই সাবস্ক্রাইবারের নাম হচ্ছে সাকিব। অবশ্যই আমি স্ক্রিনে তার ছবি দিয়ে দেবো। তো এই হচ্ছে আমার সাবস্ক্রাইবার। তো এই সাকিব হচ্ছে নর্মালি আমার যে ফেসবুক পেজটা আছে, যেখানে আমার সব ভিডিও আমি আপলোড করি, এবং সেখানে কিন্তু এই ছেলেটাই সাকিব আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে এবং লাইক করে, এই জন্য আমি তাকে বেছে নিয়েছি। আমরা যদি তার টিমের দিকে একটু তাকাই, 110 ওভারের সেম একটা টিম, হ্যাঁ, কিন্তু এর আমরা যদি প্লেয়ারের দিকে তাকাই দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু বেশ ভালো ভালো প্লেয়ার রয়েছে, লাইক লামিন ইয়ামাল কিন্তু রয়েছে 111, তারপর লোথার মেথুস রয়েছে 111, তারপর ডিমার্কো রয়েছে, তারপর কিন্তু রয়েছে ডনোরোমা রয়েছে গোলকিপার, মোর রয়েছে সেন্টার ব্যাক হিসেবে। বাট এখানে কিন্তু কিছু লোয়ার রেটেড প্লেয়ার রয়েছে, লাইক লেফট উইং, এটা কিন্তু চেঞ্জ করা উচিত। স্ট্রাইকারে মারমোশ রয়েছে, এটাকেও চেঞ্জ করা উচিত। ক্যাম্প পজিশনটা চেঞ্জ করা উচিত। এবং আমরা দেখতে পাচ্ছি জাবি 107 ওবিআর, এটা কিন্তু 104-এর একটা কার্ড বা 103-এর মেবি, আমি জানি না, ভুলে গেছি। এই কার্ডটাকে চেঞ্জ করা উচিত এবং অলসো একটা রাইট ব্যাক চেঞ্জ করা উচিত। সো আমরা দেখি এই অ্যাকাউন্টে কোনো ভালো লেফট উইং স্ট্রাইকার বা সেন্টার মিড আমরা পাই কিনা। সো বরাবরের মতো আমরা এফসি পয়েন্ট পারচেস করে নেবো এই অ্যাকাউন্ট থেকে। তো গাইস পারচেস করে নিলাম, আমাদের এফসি পয়েন্ট অ্যাকাউন্ট পারচেস কিন্তু ডান। এবার আমরা চলে যাব আমাদের প্যাক ওপেনিংয়ে। এর পরের প্যাকটা হচ্ছে 101 থেকে 107 ওবিআরের একটা প্যাক এবং সাথে কিছু জেমস এবং কয়েন রয়েছে। ওপেন করে দিলাম, it's walkout and it's Netherland centre back Van Dijk, না ভার্জিল ভ্যান ডাইক তো ডেফিনেটলি এই ইভেন্টে নাই। সো it's 102 ওভিয়ার একটা কার্ড, সেটার নাম হচ্ছে ভ্যান হেইক। সো ভ্যান ডাইকের ভাই মেবি, এটা চাচাতো ভাই হবে। সো পরের কার্ডটা হচ্ছে 101 থেকে 107, অবশ্যই সাথে একটা মাস্টারানো আছে। তো ওপেন করে দিলাম, ফ্রি প্যাক, দেখা যাক কি পাই। So it's England this time, Cam Palmer, no it's not actually his club. আচ্ছা, এটা হচ্ছে 101 ওভিয়ার একটা কার্ড, সো স্কিপ করে দিলাম। এরপরে আমরা চলে গেলাম হচ্ছে আমাদের মেইন প্যাকে গাইস, যেখান থেকে কিন্তু আমরা সেম প্যাকগুলো আবার ওপেন করতে চলেছি। সো ফার্স্ট আমি 500 এফসি পয়েন্টের প্যাক 103 to 107 OVR এটা একবার ওপেন করে দিলাম। Let's go guys, it's walkout and আমি এই নেশনটার নামও ভুলে গেছি। আচ্ছা, ক্যাম্প পজিশন লিভারপুল অ্যান্ড 105 ওবিআরের অ্যাট ফার্স্ট গাইস, 103 থেকে 107-এর মধ্যে প্যাক ছিল, বাট আমরা 105 ওবিআরের একটা কার্ড পাইছি, তো আবার ক্যাম্প পজিশনে। তো সে চাইলে তার ক্যাম্প পজিশনটা চেঞ্জ করে এই প্লেয়ারটাকে হয়তো অ্যাড করতে পারে। সো ঠিক আছে, it's W not L. এরপরে হচ্ছে 104 থেকে 107 ওবিআরের প্যাক, যেটা হচ্ছে 1500 এফসি পয়েন্ট, সবচেয়ে এক্সপেন্সিভ প্যাকটা। সো আমরা এটাকে পারচেজ করে নিলাম। এবার it's walkout and England again and striker again, Leicester City, this guy, yeah Vardy guys, 105 OVR Vardy guys. So ঠিক আছে, স্ট্রাইকার পজিশনে খেলাতে পারবে, সেই স্ট্রাইকার পজিশনকে চেঞ্জ করে হয়তো এটাকে সে খেলাতে পারবে তার টিমে। তো ভার্দি কিন্তু ঠিক আছে, perfect, 4:5 weak foot, so it's good. এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের মেইন প্যাক, যেটা হচ্ছে 105 থেকে 107 ওবিআর। আমরা আসলে এখানে 106 এক্সপেক্ট করি, অন্তত 106 এক্সপেক্ট করি, 106 থেকে 107 এক্সপেক্ট করি। সো আমি ওপেন করে দিলাম ফ্রি প্যাক, অ্যাকচুয়ালি ফ্রি না, এটা 2000 এফসি পয়েন্ট খরচ করার পরে। So it's walkout and Spain, better on left back Chelsea, it's Cucurella. কত ওভার এটা? ও 105 গাইস। সো তার কাছে কিন্তু লেফট ব্যাক হিসেবে ডিমার্কো আছে। আমি জানি না যে ডিমার্কোর সাথে কুকুরেলা আসলে পেরে উঠবে কিনা, হয়তো বা বেঞ্চেই থেকে যাবে। বাট আমরা কিন্তু এক্সপেক্ট করেছিলাম ভালো কিছু, বাট তিনটা মাসচানো পেয়েছি, এটা ডাব্লু। বাট কুকুরেলাকে কিন্তু আমরা আসলে এক্সপেক্ট করি না, আমাদের একদম লোয়ার রেটেড কার্ডগুলো ধরাই দিছে এই সেম অ্যাকাউন্টেও। So that's very bad actually. So আমরা তার অ্যাকাউন্টে কিন্তু হাইয়েস্ট রেটেড যে কার্ডগুলো পাইছি সেটা হচ্ছে তিনটে 105 ওবিআর এবং আর কিছু অন্যান্য 101, 102 ওবিআর কার্ড পাইছি। সো এইগুলো এক্সচেঞ্জ করে সে কিছু শার্ট নিতে পারবে, তার পছন্দের একটা প্লেয়ার সে গ্যালারি থেকে কিন্তু শার্ট এক্সচেঞ্জের মাধ্যমে ক্লেম করে নিতে পারবে গাইস। সো এরপরে আমার তিনজন সাবস্ক্রাইবারকে টোটাল হচ্ছে গিভওয়ে করার কথা ছিল, বাট আনফর্চুনেটলি আমার একজন সাবস্ক্রাইবার তার অ্যাকাউন্ট দিতে ব্যর্থ হয়েছে। মানে সে আমাকে অনেকগুলো অ্যাকাউন্ট দিছে, বাট তার একটাও তার আইডির সাথে কানেক্টেড না, এবং অ্যাকাউন্টের যে জিমেলটা তার অ্যাকাউন্টের সাথে কানেক্টেড সম্ভবত সে সেটা ভুলে গেছে। সে অনেক চেষ্টা করার পর সে ব্যর্থ হয়েছে। সো আমিও সরি ব্যাপারটার জন্য, আসলে আমি তাকে গিভওয়ে করতে পারিনি। বাট গাইস আমি তাকে পরবর্তীতে এক সময় যে কোনো এক সময় গিভওয়ে করে দেবো। এরপরে চলে যাচ্ছি আমাদের পরবর্তী pack opening, যেটা আমি আমার নিজের অ্যাকাউন্টে ওপেন করবো। অল রাইট গাইস, চলে আসছে আমার মেইন অ্যাকাউন্টে, এবং এই অ্যাকাউন্ট থেকে কিন্তু আমি এখন আবার সেম প্যাকগুলো ওপেন করবো এবং দেখবো যে আমার সাবস্ক্রাইবাররা কিন্তু 105 OBR পর্যন্ত এই ম্যাক্স পাইছে, বাট আমি এই আইডি থেকে কাকে কাকে পাই দেখা যাক। সো আমি ফার্স্ট হচ্ছে ওই এফসি পয়েন্টের জন্য আমি কিছু ফ্রি প্যাক পাইছি, এগুলো ক্লেম করে নিচ্ছি। অ্যান্ড পরবর্তী প্যাক হচ্ছে 101 থেকে 107 OBR, এটা আমি ক্লেম করে নিই, দেখি এখানে আমি কাকে পাই। সো যদি ভালো কাউকে পাই আমি হয়তো এক্সচেঞ্জ করে শার্ট নিতে পারবো। So let's open it at England this time, CDM Leicester City, and it's gonna 101 OVR এর উইংস। তো আমরা চিকেন উইংস পাইছি গাইস, ঠিক আছে, 101 OVR। পরের প্যাকটা হচ্ছে 101 থেকে 107 OVR এর পিচ বিটস ইভেন্টের একটা প্যাক এবং সাথে একটা মাশরুমও থাকবে। সো ওপেন করে দিলাম and it's walkout, it's Poland centre back, and কি এটা পোল্যান্ডের সেন্টার ব্যাক। আচ্ছা 101 OVR এর জাস্ট একটা কার্ড। সো গাইস আমরা সাথে একটা মাশরুমও পাইছি, স্কিপ করি, ভালো কিছু না। তো এরপরে হচ্ছে আমাদের মেইন প্যাক গাইস, দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের 500 এফসি পয়েন্টের সেম প্যাকটা 103 to 107 OVR। আমি এটা হচ্ছে প্রথমে ওপেন করি, যদিও এটা আমাদের প্রথমেই ওপেন করতে হবে। So let's go, it's walkout guys, and Croatia left back, আচ্ছা Gvardiol, Manchester City Gvardiol 104 OVR, that guy it's okay. 103 to 107 ওভারের প্যাক ছিল, সো 104 পাইছি, ঠিক আছে। 60 টোকেন নিতে পারবো আমি, 60 শার্ট নিতে পারবো আমি এক্সচেঞ্জ করে। সো পরের প্যাকটা হচ্ছে এক্সপেন্সিভ প্যাক, 1500 এফসি পয়েন্টের প্যাক। সো এটাকে আমি ওপেন করে দিচ্ছি 104 থেকে 107 ওবিআরের। Let's go guys, দেখা যাক এখান থেকে আমি কাকে পাই। It's walkout guys, it's Croatia left back again again, গাভার্দিয়াল অ্যাগেইন, এই লোকটা কিন্তু আমাদের টোটি ইভেন্টে প্রচুর জ্বালাইছে, মানে যখনই আমরা প্যাক স্পিন মারতাম তখনই কিন্তু আমরা 99 সরি 101 ওভিআর একটা গাভার্দিয়াল ধরাই দিত। সো এখনও জ্বালাইতেছে এই গাভার্দিয়ালের একটা পে, মানে এটা 104 থেকে 107-এর ছিল, অন্তত 105-6 কিন্তু আমরা এক্সপেক্ট করি, বাট সেম গাভার্দিয়াল। আচ্ছা ঠিক আছে, এরপর হচ্ছে আমাদের final and big pack 105 to 107 OVR pack guys, let's open it. দেখি এইবার যদি আমরা ভালো কাউকে পাই, অ্যাটলিস্ট 106 যদি পাই আমি happy guys. It's France right wing, it's hero card guys. Who is that guy? Oh, 107 OVR Giuli guys, 107 OVR Giuli, it's very good card guys by the way. মানে অ্যাটলিস্ট 106 পাইছি, এটাকে যদি আমরা এক্সচেঞ্জ করি তাহলে কিন্তু আমরা অনেকগুলো শার্ট নিতে পারবো। বাট গাইস আমি আরও বেশি খুশি হইতাম যদি এই কার্ডটা আমি আমার সাবস্ক্রাইবারদের অ্যাকাউন্টে পাইতাম, because 106-এর কার্ডটা কিন্তু তারা তাদের পজিশনে খেলাতে পারতো। বাট আমি 106 ওভারের একটা কার্ড কিন্তু যে আসলে F2B player যে ফ্রিতে খেলছে তার জন্য কিন্তু অনেক বড় একটা কার্ড হতো গাইস। তো আমি তখন আরও বেশি খুশি হইতাম। বাই the way আমি কিন্তু এর সাথে আরও 3টা মাসিয়ানো পাইলাম। তো আমি এই সেম প্যাকগুলো আমি আমার সেকেন্ড অ্যাকাউন্ট থেকেও কিন্তু ওপেন করবো গাইস। বাট তার আগে আমার কাছে কিন্তু কিছু জেমস রয়েছে, সেই জেমস দিয়ে আমি কিছু প্যাক ওপেন করে নিচ্ছি আইডি থেকে। সো that's it guys, আমি কিন্তু এই প্যাকটা ওপেন করে দিই এবং দেখা যাক। সো গাইস আমি প্যাকটা ওপেন করে দিলাম and bonus untradable, it's walkout, Argentina, center mid, it Paredes R Mac Allister, it's Paredes guys, 103 OVR Paredes. So প্যারেডেসের কার্ডটা তো ঠিক আছে গাইস, আমরা কিন্তু এটাকে এক্সচেঞ্জ করে শার্ট নিতে পারবো, that's it. এবার আমার কাছে কিন্তু আরও 13,000 সামথিং জেমস কিন্তু অবশিষ্ট রয়েছে। আমি 99 to 107 OVR এই প্যাকটাতে স্পিন মারি 7,500 জেমসের, বাট এটা ট্রেডেবল, বিক্রি করতে পারবো। It's Albania goalkeeper and who is that guy? এখানে হয়তো ভালো প্লেয়ার নাই। 100, এটাকে সেল করে আমরা 45 মিলিয়ন কয়েন নিতে পারবো, that's it guys. So এরপরে আমার ডিভিশন রাইভালসে একটা ফ্রি প্যাক আছে গাইস, এই প্যাকটা একবার ওপেন করে নিচ্ছি। Okay, it's walkout and who is that guy? কে এটা? 102 OVR just guys. So skip this one, এটাকে এক্সচেঞ্জ করে শার্ট নেওয়া যাবে। সো এরপরে চলে যাবো আমার সেকেন্ড অ্যাকাউন্টে গাইস, এবং সেম প্যাকগুলো কিন্তু আমি আমার সেকেন্ড অ্যাকাউন্টে আবার ওপেন করব। তো গাইস একটা দুঃখের ব্যাপার হচ্ছে আমি আমার সেকেন্ড অ্যাকাউন্টে এই সেম প্যাকগুলো ওপেন করি, সেখানে 104 ওভারের দুইটা কার্ড, 105 ওভারের একটা কার্ড এবং আরও কিছু কার্ড পাই, কিন্তু ভুলবশত আমি সেটা স্ক্রিন রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, সেই কারণে আমি আসলে তোমাদেরকে দেখাতে পারিনি, it's my bad, I am sorry.
তো গাইস, এবার কথা হচ্ছে যে তোমরা কিভাবে পরবর্তী গিভওয়েতে তোমরা পার্টিসিপেট করতে পারো, সেটার একটা চান্স হচ্ছে যে তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখতে হবে এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্ট করতে হবে এবং আমার ফেসবুক যে পেজটা আছে সেই ফেসবুক পেজটাকে ফলো করতে হবে এবং অবশ্যই আমার ডিসকর্ড সার্ভারে জয়েন হতে পারো।
তোমরা।
সেখানে আমি সরাসরি কিন্তু আমার সাবস্ক্রাইবারদের সাথে প্রতিদিন কথা বলি এবং সেখান থেকেই কিন্তু আমি তাদের আইডিগুলো নেই এবং সেখানে কিন্তু আমি গিভওয়ে করে থাকি। সো আমি নোটিসে রাখি যে কোন কোন সাবস্ক্রাইবার তারা আমার রেগুলার ভিডিও দেখে, রেগুলার লাইক কমেন্ট করে, আমি কিন্তু অবশ্য তাদেরকে আসলে গিভওয়েতে রাখি। সো তুমি আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করো এবং সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবা এবং কোনো না কোনো এক সময় অবশ্যই তুমিও কিন্তু গিভওয়ে পাবে গাইস। এবং এই চ্যানেলের যে রেভিনিউটা ছিল গাইস, আমরা বাংলা গেমিং চ্যানেল রেভিনিউটা অনেক কম। তোমরা জানো আমার যে চ্যানেলটা রয়েছে বড়, প্রায় 6.5 লাখ সাবস্ক্রাইবারের যে চ্যানেল Sabbir FC মোবাইলের, সেই চ্যানেলের রেভিনিউর তুলনায় 90% কম। সো এই 10% দিয়ে কী হবে গাইস? এই জন্য আমি ডিসিশন নিয়েছিলাম যে এই চ্যানেল আর ভিডিও করবো না। সো তোমরা যে পরিমাণ সাপোর্ট আমাকে দিছো এবং তোমরা যে পরিমাণ অনেকেই অনেক কমেন্ট করছো, আমাকে ভিডিও বানাইতে আবার বাধ্য করছো এবং তোমাদের সেই কমেন্টের কারণেই আমি আসলে আবার ভিডিও তৈরি করছি এই চ্যানেলে এবং ইনশাআল্লাহ রেগুলার করে যাবো। তোমরা এরকম সাপোর্ট যদি আমাকে দিতে থাকো। সো ভালো থাকো, সুস্থ থাকো, আবার চলে আসবো কোনো pack opening, subscriber giveaway অথবা ফিফার ট্রিক্স অ্যান্ড ট্রিক যে কোনো ভিডিও নিয়ে গেছে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।